সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি বিরল প্রজাতির ঔষধি গুণসম্পন্ন ভেষজ উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন একটি সুন্দর হলুদ ফুল ফুটন্ত একটি উদ্ভিদ, ওইটির নাম হচ্ছে অতিবেলা গাছ বা টিপি গাছ। আর এর ইংলিশ নাম বা বৈজ্ঞানিক নাম হচ্ছে Abutilon indica। এই উদ্ভিদটি সম্বন্ধে বিস্তারিত জানতে হলে আপনাদেরকে Abutilon indica লিখে ইউটিউবে বা গুগলে সার্চ করলে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় অনেক মন্তব্য পেতে পারেন। বিশেষ করে বাংলায় এই উদ্ভিদের গুণাগুণ সম্বন্ধে তেমন ভালো ভিডিও আমি পাইনি, অন্যান্য ভাষায় যথেষ্ট পরিমাণে রয়েছে। বিশেষ করে এই উদ্ভিদটি কিডনি, অর্শরোগ, গ্যাস্ট্রিক সহ এ ধরনের বিভিন্ন রোগ, বিশেষ করে যৌন রোগেরও চিকিৎসায় এই উদ্ভিদটি ব্যবহার করা হয়। এই উদ্ভিদটি একেবারে মূল থেকে পাতা পর্যন্ত সবটাই ঔষধি গুণে সমৃদ্ধ। এর পুরো গাছটি ভালো করে রোদে শুকিয়ে পুরো গাছটিকে পাউডার তৈরি করে প্রতিদিন সকাল বিকাল এক চামচ পরিমাণ পানিতে ভিজিয়ে খেলে অনেক শারীরিক, মানসিক অনেক রোগের উপকার হতে পারে। তবে যারা বিশেষ করে প্রশিক্ষণ প্রাপ্ত চিকিৎসক রয়েছেন, তাদের পরামর্শ অনুযায়ী এই উদ্ভিদটি ব্যবহার করাই ভালো। তবে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর ফুল দেখতে যেমন সুন্দর, ফলটাও দেখতে তেমনই সুন্দর। এটি একটি শোভাবর্ধক গাছ হিসাবেও আপনি আপনার বাড়িতে রেখে দিতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জন্য ভিডিওটি করে রাখলাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ দিবেন, এই আশা রেখে আমি শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।